গেল বড় শীতল গেল, বড় শীতল গেল।
কত? ভাই 1000, 11 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1300, 13 টাকা, 14 টাকা, 15 টাকা, 1500, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2100, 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 100 টাকা।
বড় বড়ি গেল, শীতল গেল, বল গেল।
এটা নেন। এই ভাই ভাই পিছাইন। 2000 আপনি দিছি।
কত?
সে ধরলে 500 পড়ছে, 500 আর 500।
1200 টাকা, 1200, 13 টাকা, 14 টাকা, ইসে 21, 1500 টাকা, 1500, 1500 টাকা, এই দেখ 1500 টাকা, 1500, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000 টাকা রে, 2000, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000। ওই পরানটা 2100, 2100 টাকা, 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 2100, 2100, এত টাকা, 2100 টাকা, 2100 সরান টাকা করে।
দেন দেন দেন, 100 দেন।
এটা
1000 দেন ভাই, 100 দেন,
নিয়ে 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 কিরে ভাই,
1000, 50, 1100, 1000, 1100, 1100, 1100, আগে 50টা এদের আগে 1100 1150, আগে 1200, আগে 1200, 1200, 1200, 1200, আগে 50, আগে 1300, আগে 1300 1350, আগে 1400, আগে 1400, 1400, 1400, আগে 50, 1500, আগে 1500 1550, আগে 1600, আগে 1500 1550, আগে 1600, আগে 1500 1550, আগে 1600, আগে সমান 15 দেন ভাই, 15 দেন ভাই।
100 দেন।
কেরা এই যে পিছে দেন, দেন।
এই কাকা 400 টাকা মাল।
600, 600, 600, 600, 600, 600, 600, 600, 600, 6, 6, 6, 6, 6, 6, 650, 650, 650, 650।
আগত আগত সব আগত আগত আয় পাকা 1000 টাকা 1000 1000 টাকা 1000 আয় মাছ ধর 1000 টাকা 1000 1000 টাকা 1000 1000 টাকা 1000 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 50 টাকা আর 50 দেন। এই আর 50 লাগবে, এনে 50 লাগবে। 1000 টাকা 1000 1000 টাকা 50 1000 টাকা 100 টাকা 1100 11 টাকা 1100 11 টাকা 11 টাকা 11 টাকা 1100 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 1200 টাকা 1200 টাকা 1200 আর 12 টাকা আর 12 টাকা 12 টাকা 1200 12 টাকা আর 1200 আর 12 টাকা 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 টানেন।
খুরাবি কোন?
500।
কত? 500। 1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা, 13 টাকা, 1300, 14 টাকা, 1400, 14 টাকা, হ 1400 টাকা, 1400, 14 টাকা, 1400, 15 টাকা ডাবল, 15, 16 টাকা, 1600, 1600 টাকা, 1600, 16 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 16 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 16 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 হরান ভাই 15 লেন খুরাবি।
লাস্ট 800, আগে 50 900, আগে লাস্ট 50 আগে 900, আগে লাস্ট 50 আগে 900, আগে 900 টাকা 900 900 900 900, আগে 50 টাকা, আগে 900 টাকা 900 900 900, আগে 50 টাকা, আগে 900, আগে 900 900 900 900, আগে 50 টাকা, আগে 900 900 850 দাও দেখা দাও আমরা।